জনগণের জন্য খুশির খবর। দর্শক, আজকে একটা সুন্দর ঘটনা। এটা আওয়ামী লীগের জন্য বড় সেটব্যাক, আওয়ামী লীগের জন্য দুঃখ। এটা এক ধরনের প্রকাশ্য বিজয় জনগণের, প্রাথমিক বিজয়, এবং আওয়ামী লীগ সরকারের প্রকাশ্য লজ্জা। অনেক ঘটনা এখানে ধরা খেয়ে যায়। দর্শক, আমরা কথা বলছি ৬ জুন ২৪। আপনারা জানেন, এই ৬ জুন আওয়ামী লীগের কাছে শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত আওয়ামী লীগের বড় ভাই, আওয়ামী লীগের চাইতেও বড় আওয়ামী লীগের জনাব বেনজির আহমেদের উপস্থিত হওয়ার কথা ছিল দুদকে। দুদক তাকে ডেকেছিল, কিন্তু কই বেনজিরকে দেখেছেন? না। দুদকের ডাকে সাড়া দিয়ে ব্যাখ্যা দিতে বেনজির দুদকে আসেননি। এর মানে কি? বেনজির আসলে পালাতক। দুদকে আসতে না পারাটাই প্রমাণ করে যে আসলে তিনি অপরাধী। যদি সৎ সাহস থাকতো তাহলে তিনি দুদকে আসতেন। তিনি কোথায় আছেন তার কোনো ট্রেস নাই, কেউ বলে না, কেউ তাকে খুঁজে পায় না, সাংবাদিকরাও খোঁজাখুঁজি করে কোনো ট্রেস করতে পারছে না। এক এক ধরনের তথ্য, কেউ বলছে মালয়েশিয়া, কেউ বলছে সিঙ্গাপুর, কেউ বলছে দুবাই, কেউ বলছে না তিনি আসলে এই অঞ্চলেই নেই, তিনি একেবারে ক্যারিবিয়ান অঞ্চলে চলে গিয়েছেন। নানান কথাবার্তা বলা হচ্ছে। কিন্তু যাই বলা হোক, আজকে প্রমাণিত হলো দুদকে উপস্থিত না হওয়ার মাধ্যমে আসলে বেনজিররা লেজ গুটিয়ে পালিয়েছে। আওয়ামী লীগ এই ক্ষেত্রে অ্যাটলিস্ট লেজ গুটিয়ে পালিয়েছে। আরও কত মিথ্যাচার ধরা পড়েছে। দুদকের আহ্বানে সাড়া দিয়ে আসলেন না, কি করেছেন? দুদককে সময় চেয়ে আবেদন বেনজিরের। দেখেন, এই বেনজির কোথায়, আপনাদের সাথে যোগাযোগ হয় কিনা? সরকার বলছে যে না, আমরা যাই, সরকার স্বরাষ্ট্রমন্ত্রী বলছে জানি না। আমরা তো বলি যে সরকারের সাথে অবশ্যই গোপনে যোগাযোগ আছে। এমনকি বেনজিরের আইনজীবীরাও বলেছে যে কোথায় তাও জানি না, শীঘ্র কথাবার্তা হয়নি, নানান কথাবার্তা। কিন্তু আমি বলেছিলাম যে দেখবেন যে কারোর সাথে যোগাযোগ নেই, কেউ স্বীকার করে না যে কোথায় আপনার সাথে যোগাযোগ আছে কিনা। কিন্তু আপনি দেখবেন যে একেবারে গায়েবীভাবে ফেরেশতারা যেরকম হঠাৎ করে এসে পড়তে পারে বা জিন, সেরকম গায়েবীভাবে এসে সময় চাইবে। সেটাই দুদকের সময় চেয়েছে বেনজিরের পক্ষ থেকে। এর মানে কারোর সাথে তো বেনজিরের যোগাযোগ আছে। এখন কে সময়ের জন্য আবেদন করেছে আমরা একটু খবরটা দেখি, তারপরে কিছু বিষয় এখানে বের হবে। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে ৬ জুন তলব করেছিল দুর্নীতি দমন কমিশন দুদক। তবে আইনজীবীর মাধ্যমে তিনি সময় চেয়েছিলেন বলে জানা গেছে। হ্যাঁ, আইনজীবীর মাধ্যমে কোন আইনজীবী সময় চেয়েছেন?
সে আইনজীবী নিঃসন্দেহে জানেন যে বেনজির কোথায় আছেন, তার সাথে কথা হয়েছে। সে আইনজীবীর কাছে সাংবাদিকরা প্রশ্ন করুন যে আপনার সাথে কোন দেশের নাম্বার দিয়ে কথা হয়েছে, তিনি কোথায়, একটু আমাদেরকে জানান। এটা জনগণের জানার অধিকার আছে না? তিনি যেহেতু সময় চেয়েছেন, তিনি তো একেবারে পালাতক না, তিনি তো পালাতক স্বীকার করছেন না, আর জনগণের কাছে তিনি পালাতক। আমরা তো জানি তিনি লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছেন। তিনি সময় চেয়েছেন, সময় মতো আসবেন না, এরকম তালবাহানা করবেন, আমরা জানি। দুদক সময় দিবে বা 15 দিন সময় দিবে, এই 15 দিন পরও আসবেন না, we know that. কিন্তু তারপরও যেহেতু তারা পালাতক স্বীকার করছেন না, আইনজীবীরাও স্বীকার করবেন না যে তিনি পালাতক, বলবেন ডাক্তার দেখাতে গিয়েছে অমুক তমুক, ঠিক আছে, তাহলে আপনি বলেন যে কোথায় আছে। এতদিন তো বলতেন যে যোগাযোগ নাই তার সাথে, তো এখন তো যোগাযোগ আছে, এখন একটু বলেন কোথায় আছে। ধরা পড়ছে দর্শক, ঘটনা ধরা পড়ে যাচ্ছে। গত বুধবার দুদক কমিশনার জহুরুল হক গণমাধ্যমকে বলেন, ৬ জুন দুদকে আসছেন না সাবেক আইজিপি বেনজির আহমেদ। ১৫ দিন সময় চেয়ে তার আইনজীবী দুদকে আবেদন করেছেন। এর আগে বেনজিরের বিরুদ্ধে অনুসন্ধান ও যাচাই বাছাই শেষে মামলা হবে বলে জানিয়েছেন দুদকের আইনজীবী খুরশিদ আলম খান। সময় চাওয়া বিষয়ে তিনি বলেছিলেন, যার বিরুদ্ধে অভিযোগ চলছে তিনি যদি নির্দিষ্ট দিনে আইনজীবীর মাধ্যমে কারণ উল্লেখ করে সময় চান, তাহলে দুদক বিবেচনা করে সময় দিয়ে থাকে। প্রথমবার সময় দেওয়া হয়, পরে আর দেওয়া হয় না। এর মানে আগামী এটা নিশ্চিত আমরা বুঝে গেছি যে এই ১৫ দিন পালাতক না, বা এই ১৫ দিন আইনানুগ প্রক্রিয়ায় সময় পেলেও ১৫ দিন পর আর পাবেন না, ১৫ দিন পর ঠিকই ধরা পড়ে যাবেন, তখন ঠিকই বলতে হবে, তখন আনুষ্ঠানিকভাবেই আমরা বলতে পারবো যে আসলেই বেনজির পালিয়ে গিয়েছেন। তো দর্শক, তা আমরা অ্যাটলিস্ট এতটুকু বলতে চাই, আজকে ৬ জুন দুদকে উপস্থিত না হওয়ার মাধ্যমে প্রমাণিত হয় যে বেনজির, আওয়ামী লীগ এরা ধরা পড়েছে, এরা আসলে পালিয়ে গিয়েছে কার্যত, সরাসরি বলছে না, এটা একটা টাল বাহানা। এখন মানে সরকার কি করতে চাইছে, সরকার জানে, সরকারের সাথে যোগাযোগ আছে। এই ১৫ দিন সময় চেয়েছে, এই ১৫ দিনের মধ্যে যদি বড় কোনো ঘটনা দেশে ঘটানো যায়, তার মাধ্যমে যদি জনগণের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করা যায় যে না জনগণ ভুলে গেছে, বেনজিরের কথা মনে নাই, তো এইভাবে তালবাহানা করে করে জনগণকে ভোলানোর চেষ্টা করছে। এটাই হচ্ছে সরকারের নাটক। ৬ জুন দুদকে উপস্থিত না হওয়া প্রমাণ করে যে আসলে বেনজির অপরাধী।